ষোলোর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা। এটা সাতাইশ সাল আপডেট করা আছে। গাড়িটা ফুল মডিফিকেশন করা, আমি নিজেই মডিফাই মডিফাই করছি।
তো দর্শক, আমি যে এই যে তুহিন মোটরসে আসলাম আপনাদের জন্য বাইক দেখাইতে। তো
দশ হাজার টাকা আর কে দেড়শো সিসির গাড়ি চলে গেছে। গাড়িটা দেখেন, পুরো গাড়িটাই ফুল আনটাচ। এটা আপনার ভিডিওর জন্য পঁচাশি হাজার। ভাই আর কমাইতে ভালোই লাগে না, আপনি খালি কমাইতে কমাইতে। গাড়িটার কন্ডিশন দেখান, বাইশের মডেলের ফুল ফ্রেশ, পুরো আনটাচ গাড়ি। এটা টিভিএস মেট্রো উনিশের মডেল।
আপনাদের মাঝে তুলে ধরবো যাতে এই ভিডিও দেখে আপনারা জিনিস এসে ক্রয় করতে পারেন। দেখ প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম? আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে একটা বাইক কিনবেন, বাইক কেনার চিন্তা ভাবনা করছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। কারণ অনেক টাইমে দেখা যায় অনেকভাবে আমরা বাইক কিনি। তো সেক্ষেত্রে যদি আপনারা চান, আমি একটা শোরুমে আছি, আপনারা চাইলে এইখান থেকে এই যে আমি আপনাদেরকে সুন্দর করে একটু দেখাই যে আপনারা চাইলে এখানে আসলে কোম্পানী ঘাট, আহ হাজারীবাগ কোম্পানী ঘাট আসলে আপনারা এখানে সুন্দর সুন্দর গাড়ি পাবেন। আর যে গাড়িগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, গাড়িগুলো সব গাড়ি, প্রতিটা গাড়ি স্মার্ট কার্ড, প্রতিটা গাড়ি স্মার্ট কার্ড। আর গাড়িগুলোর কোয়ালিটি যদি আপনাদেরকে একটু দেখাই, গাড়িগুলোর কোয়ালিটি গুলো খুবই ভালো, খুব সুন্দর কোয়ালিটি। আর প্রতিটা গাড়ি আপনাদেরকে আস্তে আস্তে করে দেখাবো। আর আমাদের সাথে যুক্ত আছে আমাদের তুহিন ভাই, তুহিন মোটরস। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে চলে আসে হলো কোম্পানি ঘাট তুহিন মোটরসে। তো চলে আসলাম তুহিন মোটরসে, কারণ এখন চিন্তা ভাবনা করছি এইসব নিয়েই কাজ করবো, দেশে দেশে যাবো, জায়গায় জায়গায় যাবো, আর এরকম কিরা কি বেচবো সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, যাতে এই ভিডিও দেখে আপনারা জিনিস এসে ক্রয় করতে পারেন, দেখবেন, শুনবেন, দেখে সুন্দর জিনিস ক্রয় করতে পারেন, আপনাদের যাতে উপকার হয়। তো যার কারণে মূলত আহ এখনকার চিন্তা ভাবনা করছি আর ঘোড়া গাড়ির ভিডিও নাই, এখন খালি আহ এইসব ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে হ্যাঁ হ্যাঁ গাড়ি যে এটাও বিক্রি হবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমাদের যে তুহিন ভাই আছে, তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের সাথে তুহিন ভাই আছে, আমরা তুহিন ভাইয়ের কাছ থেকে জানবো কোন গাড়ির কি কন্ডিশন আছে, কোন গাড়ির কি কন্ডিশন আছে, আমরা গাড়ির কন্ডিশন বিষয়, কোন গাড়ির কত দাম, সেই বিষয় নিয়ে বিস্তারিত বিষয় নিয়ে আমরা কথা বলবো তুহিন ভাইয়ের কাছে। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা চাইলে সরাসরি এখানে চলে আসবেন। আসার জন্য আপনারা হাজারীবাগ যে বেড়িবাঁধ, হাজারীবাগ বেড়িবাঁধের পাশে, এখানে কোম্পানিঘাট ব্রিজের পাশে, তো এখানে আসলে এই যে ম্যাডোডো পার্কের সাথে সামনেই এই দোকান অবস্থিত। তো আমরা এখন চলে যাবো আমাদের তুহিন ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে কোন গাড়ি কিরকম রেট, কি কাগজপত্রের কি অবস্থা? আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাই চলে আসলাম যেহেতু লাইভে ভিডিওতে, তো একটু আপনার গাড়ির কোয়ালিটি সিস্টেম বলবেন।
ছোট গাড়ি থেকেই শুরু করি।
হ্যাঁ, ছোট থেকে শুরু করেন।
এটা টিভিএস মেট্রো উনিশের model, second party smart card, ওনার নামে সবকিছু কমপ্লিট। এটার আস্কিং প্রাইস থাকবে হলো সাতষট্টি হাজার টাকা। এটা আপনার ভিডিওর জন্য জাস্ট পঁয়ষট্টি হাজার টাকা, আরো এক হাজার কম, চৌষট্টি হাজার, যান আরো এক হাজার কম, তেষট্টি হাজার।
আরো এক হাজার কম, আরো এক হাজার কম।
এই যে বাইশের মডেলের ফুল ফ্রেশ পুরো আনটাচ গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে হলো আপনার এক লক্ষ বাহান্ন হাজার টাকা, দুই হাজার টাকা কম।
কোয়ালিটি
ইঞ্জিন কোয়ালিটি একদম নতুনের মতোই আছে, কোনো একটা নাটে হাত দেওয়া হয়নি। আমরা গাড়ি চ্যালেঞ্জে গাড়ি বিক্রি করি। তারপর আসেন হলো প্লাটিনাটা নিয়ে, তেলের রাজা। বর্তমানে পাঠাও ড্রাইভারদের জন্য এটাই অনেক বেস্ট একটা গাড়ি। আমি বেশিরভাগ ভাই বড় গাড়ি উঠাই না, ছোট গাড়ি উঠাই বেশি। এই ছোট গাড়ি একটা মানে আমার দোকানে সবচেয়ে ফ্রেশ গাড়ি এটা। এই গাড়িটা আস্কিং প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা। এটা গতকালকেই আপনার ভিডিও দেখে কিন্তু চলে গেছে এই ভিডিও, এই গাড়িটা, এটা সেল।
এটা সেল হয়ে গেছে। হ্যাঁ, তো মাশাআল্লাহ আমার
এটার জন্য কেউ আপনারা কমেন্ট বা কোনো কিছু করবেন না, কল দিয়েন না, এটা সেল হয়ে গেছে।
এটা সেল, তো আপনার এটা ড্রেসটা যায়।
এটা আরটিআর দুই হাজার সতেরো model, second party smart card, any time নাম ট্রান্সফার পসিবল। আপনার ফুললি নিউ কন্ডিশনের মতোই সাউন্ড কন্ডিশন সবকিছু ফ্রেশ। আপনি এটা আস্কিং প্রাইস থাকবে হলো সাতাশি হাজার, এটা আপনার ভিডিওর জন্য পঁচাশি হাজার। ভাই আর কমাইতে ভালোই লাগে না, আপনি খালি কমাইতে কমাইতে করেন। এই সতেরো একটা পালসার ফুল ফ্রেশ, নিচে থেকে শুরু করে পুরাটা দেখান গাড়ি, পুরা গাড়িটাই নতুনের মতো আছে। এই গাড়িটা প্রথম মালিক, স্মার্ট কার্ড, যে নিবে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে। এটার আস্কিং প্রাইস থাকবে এক লাখ পাঁচ হাজার। ভাই এক ধাপে কেউ কত কমাইতে পারে?
হ্যাঁ,
কত কমাইতে পারে কইতে পারবেন?
না
পারবেন না। এক ধাপে দশ হাজার কমাই দিলাম, পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম একবারে, পঁচানব্বই, পঁচানব্বইতে দিয়ে দিলাম।
পঁচানব্বই। আরে কমছে নাকি ভাই আজকে? পঁচানব্বই,
এই জিক্সার মনোটন একবারে ফ্রেশ গাড়ি, টায়ারটা দেখান, গাড়ির টায়ার একদম নতুন টায়ার। গাড়িটা উনিশের মডেল, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন। গাড়িটার আস্কিং প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
ওই ভাই কেমনে দিব আর কোন, পঞ্চাশ হাজারে দিয়ে দিলাম যান, পঞ্চাশ একবারে এক পঞ্চাশে দিয়ে দিলাম যান।
পঞ্চাশ, পঞ্চাশ।
এবার আমারটায়, তারপর যেমন ওইটাই।
তারপর হয়তো
ঠিক আছে, আপনি আইসেন, সমস্যা নেই, যদি থাকে তাহলে তো পাবেন।
সোমবারে যদি দেখি এখনো আছে তাহলে আমি জানাবো।
ওনার সাথে আমার কন্ট্যাক্ট করাই আছে যে ভাই আমি কিন্তু একদিন দেরি করবো না,
হ্যাঁ, না নিলে আমি প্লাটিনামটা নিব।
কারণ ওনার সাথে আমার ওনার সাথে একটা গাড়ি এক্সচেঞ্জের ইয়ে ছিল।
আমার এই যে এটা রেখে দিবেন, আর বেশ কম করে যা লাগে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
এটা প্রথম মালিক, আপনার সাতাইশ সাল আপডেট করা আছে। গাড়িটা ফুল মডিফিকেশন করা, আমি নিজেই মডিফাই করছি এটা। গাড়িটা আস্কিং প্রাইস থাকবে হলো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই চল্লিশ হাজার টাকা ভাই, আর পারব না ভাই, এটা খালি আপনার লেগা। গাড়ির কোয়ালিটিটা দেখান, চাক্কা থেকে শুরু করে সব ফ্রেশ। এক লক্ষ চল্লিশ
চল্লিশ।
গাড়ি। এই ফরিদ ভাইয়ের গাড়িটা বেচালাম, ঠিক আছে?
এটা বিক্রি হয়ে যাবে,
ফরিদ ভাই আপনারটা কি আমি করবো না আপনি করবেন?
এই দেন আপনি পাওয়া
যে নিবে একদম চল্লিশ হাজার টাকা, অরিজিনাল জাপান গাড়ি। গাড়িটার কন্ডিশন দেখান।
গাড়িটা আসলে টান মানের ক্ষেত্রে সবকিছু ভালো, ইঞ্জিন মিঞ্জিন সবকিছু ভালো আছে। আমি পাল্টাতে চাচ্ছি, আমি একটু বড় গাড়ি কিনবো এই কারণে।
তারপর আসে টিভিএস স্ট্রাইকার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দুই হাজার আঠারো মডেল। গাড়ির টায়ার দেখান, গাড়ির ইঞ্জিন দেখান, গাড়িটা পুরাই ফ্রেশ। গাড়িটার আস্কিং প্রাইস থাকবে হলো সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর,
সাতাত্তর। ওই ভাই কেমনে দিব? তেহাত্তর হাজারে দিলাম, জান মিয়া কেনা দিব দেই, এই দামে কেউ দিতে পারবো না, ঢাকা সিটি চ্যালেঞ্জ।
তিয়াত্তর,
তারপর আসেন হলো রানারের রয়্যাল প্লাস ভার্সন টু, কোনো কোম্পানির নামে না, ব্যক্তি মালিকানা গাড়ি। এটার একুশের মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা এখনো ফুল আনটাচ গাড়ি, চাক্কা থেকে শুরু করে পুরো গাড়িটাই ফ্রেশ আছে। গাড়িটার আস্কিং প্রাইস পঞ্চাশ হাজার টাকা। যান পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ, উনপঞ্চাশ,
সব ভিডিওতে আপনার লেগে, সব ভিডিওতে আপনার লেগে সব কমাই দিলাম সব। উনিশের model, second party, smart card ready আছে। গাড়িটা ফুল নতুনের মতোই আছে। এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে হলো আশি হাজার, আটাত্তর হাজার, আটাত্তর হাজার দিয়ে দিলাম।
সাতাত্তর।
ভাই পরে এসে কিন্তু বলতে পারবেন না যে ভাই আমি কমাই দিই আপনার দর্শককে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
এটা দুই হাজার ষোলোর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা। এটা আস্কিং প্রাইস থাকবে আশি হাজার। এটা আপনার লেগে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
আর এটা আপনার লেগে, আপনি নিলে ভাই আপনার জন্য যদি নেন তাহলে আরো কম আছে, কিন্তু দর্শকের জন্য পঁচাত্তর হাজার। এবার দেখাই
গাড়ি আমাদের এখানে স্মার্ট কার্ড, একবারে হাসপাতালের গাড়ি। তবে
এই যে এই গাড়িটা দুই হাজার বিশের মডেল, এই গাড়িটা সোলো হয়ে গেছে গতকালকে এই আপনার ভিডিওতেই, দুইটা প্লাটিনা একসাথেই চলে গেছে। গাড়িটা দেখেন, পুরো গাড়িটাই ফুল আনটাচ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, গাড়ির সাথে যা যা আছে সব অথেন্টিক। এবার আসে হলো আর কে এস ওয়ান ফিফটি। আমার মনে হয় ইতিহাসের পাতায় লেখা থাকবে এটা সবচেয়ে কমে গাড়ি দেবো আমি, পঞ্চাশ হাজার টাকা আর কে এস, দেড়শো সিসির গাড়ি।
আর কে
এর এর ভিতরে কেউ দিতে পারবে? পারবে না। পঞ্চাশ হাজার টাকা, চাক্কা থেকে শুরু করে গাড়িটা দেখান।
আমার
এটা দাম কত দিচ্ছেন?
এটা গতকালকে সেল হয়ে গেছে আশি হাজার টাকা।
নেক্সট
নেক্সট এটা হলো টিভিএস এক্সেল হান্ড্রেড কমফোর্ট। গাড়িটা সেকেন্ড পার্টি, ওনার নামে স্মার্ট কার্ড রেডি আছে, বাইশের মডেল। গাড়িটা মাত্র বারো হাজার চলছে। গাড়িটা আস্কিং প্রাইস থাকবে হলো আটষট্টি হাজার টাকা,
পাঁচ আটষট্টি, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার আর ফিক্স পঁয়ষট্টি। এটা একুশের মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দুইটা টায়ার টিউবলেস। এটা চলছে যত সম্ভবত বারো তেরো হাজার কিলো। এটা আস্কিং প্রাইস থাকবে হলো সত্তর হাজার টাকা, সত্তর, হ্যাঁ ভাই আটাত্তর জান কি বেশি করে গেছি না, আটষট্টি হাজার টাকা,
সত্তর, সত্তর, আটাত্তর, বেশি দিলে আটষট্টি, আটষট্টি, আটষট্টি।
আটষট্টি হাজার টাকা।
আমি যে এই যে তুহিন মোটরসে আসলাম আপনাদের জন্য বাইক দেখাইতে, তো আমি আসলে এটা ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করছি, বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে অনেক জায়গায় আছে এরকম বাইকের দোকান, তো আমি চিন্তা ভাবনা করছি সেই সব বাইকের দোকানে যাব আর আপনাদেরকে বাইক দেখাবো, আর আপনারা সেই বাইক দেখার উদ্দেশ্য করে আসবেন আর দেখবেন আর চয়েস করেন আর বাইক কিনে নিয়ে চলে যাবেন। খুবই অল্প টাকার মধ্যে আপনারা চাইলে খুবই সীমিত টাকার মধ্যে বাইক কিনতে পারবেন, একটা বাইকের মালিক হতে পারবেন। খালি সীমিত না, মনে করেন একটা সাইকেল কিনবেন যে টাকা দিয়ে, সেই টাকার মধ্যে মনে করেন এখানে আসলে বাইক কিনতে পারবেন। তবে আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একটা গ্যারান্টি দিতে পারি, এখানে যদি আপনারা আসেন আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, ফিফটি পার্সেন্ট না, আশি পার্সেন্ট না, সত্তর পার্সেন্ট না, আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এখানে আসলে যে গাড়িগুলো আপনারা নেবেন প্রতিটা গাড়ি আপনারা অ্যাকুরেট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট পাবেন। প্লাস এখানে কোনো রকমের কোনো ভেজাল গাড়ি পাবেন না। এখানে আসলে আপনারা সরাসরি কাগজ, অরিজিনাল স্মার্ট কার্ড, যাকে বলে একবারে স্মার্ট কার্ড, মানে যতটি গাড়ি আছে প্রতিটা গাড়ি আপনার স্মার্ট কার্ড দেওয়া আছে, প্রতিটা গাড়ি ফার্স্ট মালিক, শুধু একটা গাড়ি আমরা দেখলাম সেকেন্ড মালিক, কিন্তু এখানে যা আছে প্রতিটা গাড়ি স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, উনিশের মডেল, বিশের মডেল, একুশের মডেল নাকি ভাই, হ্যাঁ আঠারোর মডেল এইরকম। আর টাইমও খুব কম। আপনারা অতি তাড়াতাড়ি এখনো যারা ভাবতেছেন আমাদের ভিডিও দেখে যে একটা বাইক কিনে আলাবেন, তো আমি বলবো অবশ্যই অবশ্যই অতি তাড়াতাড়ি চলে আসেন কোম্পানী ঘাট ব্রিজের পাশে তুহিন মোটরস। আপনারা আসলে এখানে আপনারা সুন্দর দেখবেন, ঘুরবেন, গাইবেন। যেমন একটা বাইকের শোরুমে গেলে আপনারা দেখবেন, লাইবেন, চাইবেন, দেখবেন, পছন্দ করবেন, দাম দামে বললে আপনারা এখান থেকে বাইক ক্রয় করে নিয়ে বাড়ি চলে যাবেন, একখান বাইকের মালিক হয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করতে চাচ্ছি না, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে RK Farid। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।